আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আজকে কি হবে?
আজকে 10 পিস দাম 2500 টাকা, একদম ধামাকা অফার।
10 পিস 2500।
10 পিস 2500, 10 পিস মাত্র 2500, 10 পিস 2500, 10 পিস 2500, 10 পিস 2500, বেডি বেডি মাল নেবেন।
তাই তাই দেখ, 10 পিস 2500। তাই তাই কাজ করা, কাজ করা থ্রি পিস,
10 পিস 2500, বিনা টাকা পুঁজিতে ব্যবসা করবেন। কাজ করা 3 পিস, 10 পিস মাত্র 2500, 10 পিস 2500 ভাই।
10 পিস 2500। তাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার দোকানের নামটা ঠিকানা বলেন।
দোকান নাম হচ্ছে আপনার হুমায়রা ক্লোজ স্টোর। এটা হচ্ছে আপনার মাধবদী নরসিংদী নতুন বাস স্ট্যান্ডের পাশেই নতুন। এটা হচ্ছে আপনার হুমায়রা ক্লোজ স্টোর, 16 তলা বিল্ডিং এর নিচতলা।
16তলা বিল্ডিংয়ের নিচতলায়।
বিল্ডিংটা আনকমপ্লিট চলছে।
আর যারা না আসতে পারবে তাদের জন্য কী ব্যবস্থা?
যারা না আসতে পারবেন তাদের জন্য মনে করেন হোম ডেলিভারি, কুরিয়ার সার্ভিস আছে। আর যদি মনে করেন যে না আপনি আসবেন, আসলে দোকানটা যদি না চিনেন তাহলে আমরা আপনাকে গিয়ে নিয়ে আসবো।
যে যেভাবে নেন স্ক্রিনে নাম্বারে ফোন দেবেন, রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ,
আচ্ছা, তো কত টাকা মালের কন্ডিশন থাকবে পার পিস?
আজকে ভাই আপনি সর্বোচ্চ 5000 টাকার মধ্যে নিতে পারবেন।
510 টাকা অ্যাডভান্স।
510 টাকা অ্যাডভান্স দিতে হবে।
আচ্ছা, তাহলে দেখি 10 পিস 2500 কোনটা?
10 পিস 2500 আজকে বিনা পুঁজিতে আপনার ব্যবসা শিখাবো।
<laughs> তাই তাই আচ্ছা ঠিক আছে।
বিনা পুঁজিতে ব্যবসা, 10 মাত্র 2500 টাকা।
তাই 10 পিস 2500। এই যে দেখেন, এই 10 পিস 2500 কাজ করা থ্রি কোসেক, এটা কিন্তু সিল্কের মধ্যে হবে।
হ্যাঁ, 10 পিস 2500 টাকার কালেকশন কোসেকের মধ্যে 10 পিস 2500।
এই দেখো 10 পিস 2500।
আর এই প্লাস সিকোয়েন্স, জিরো সিকোয়েন্স থাকবে। এই যে সালোয়ারটা থাকবে বাটারফ্লাই, এক নাম্বার বাটারফ্লাই থাকবে।
হ্যাঁ, বাটার। এই দেখেন, এই যে
এই যে ওলনা, ওলনা একদম ফ্রি সাইজ।
অন্য কাজ থাকবে, দেখেন এই যে 10 পিস 2500।
10 পিস 2500। এই যে দেখেন একদম হিট ডিজাইন ভাই, সব ডিমায় কাজ করা থাকবে। সালোয়ারটা, এই যে আপনার ওলনা, 10 পিস মাত্র 2500 টাকা।
10 পিস 2500। এই যে কালার না?
কালার, হ্যাঁ যেগুলো কালার, কালার আছে, ডিজাইন আছে, আপনি নিজে চয়েস করে নিতে পারবেন, ভিডিও কলে চয়েস করবেন।
আচ্ছা, তারপরে
তারপর তো হচ্ছে আপনার গ্রাম বাংলা ঐতিহ্য তাঁত, তাঁত মানে তাঁত, গ্রাম বাংলা সবসময় মালটা চলে, গ্রাম বাংলা ঐতিহ্য তাঁত।
তাঁত,
এই যে তাঁতের থ্রি পিস 10 পিস মাত্র ভাই 2200 টাকা।
তাঁত 2200 টাকা।
10 পিস 2200, কমাই দিছি ভাই।
একটু কমাই দেন না।
আচ্ছা যান, সর্বোচ্চ আপনার 2000 টাকা অফ করেন।
দুই দুই হ্যাঁ 2000 টাকা, 2000 টাকা। হ্যাঁ, 2000 টাকা পেয়ে যাবেন 10 পিস।
10 পিস দিন ভাই মাত্র 2000 টাকা।
তাতে তাতে থ্রি পিস।
গ্রাম বাংলা ঐতিহ্য তাঁত, তাঁতের থ্রি পিস 10 পিস দিন 2000 টাকা।
আচ্ছা, 2000 টাকা।
এই দেখেন সালোয়ারটার প্রিন্টের, এই যে আপনার ওড়না মায়ের থাকবে কাজ করা,
হ্যাঁ, এই জন্যটা এই যে টার্সেল করা থাকবে।
টার্সেল করার কাজ থাকবে। তারপর আর দেখেন এটা হচ্ছে আপনার আরেকটা কালার,
এটা অন্যটাকে বেঁধেছেন।
ওনাটার আগে দিয়ে দেখাই দিলাম আপনারা।
এই যে একটা তাঁত, এই যে এগুলো থাকবে 200 টাকা পিস, 10 পিস 2000 টাকা।
এই যে সালোয়ার 10 পিস দিন ভাই মাত্র 2000 টাকা।
পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবেন যারা, তারা কিন্তু এগুলো কিন্তু পেজে বিক্রি করবেন। অনেকে, অনেক কাপড় কিন্তু এগুলো পেজে কিন্তু 300 টাকা করে বিক্রি করতে পারবেন খুচরা।
আপনার 10 পিস 2000 টাকা, এটা হচ্ছে আপনার অফারের প্রাইস, অফার চার্জ কাছে।
2000 টাকা অফার প্রাইস। এটা কি লং সুতি আফসানা লং থ্রি পিস,
তারপর দেখা যাচ্ছে আপনার সুতির মধ্যে আফসানা লং, আফসানা লং, এই যে সুতির মধ্যে
সুতির মধ্যে কিন্তু এগুলো আফসানা লং।
কাপড়ের মায়ে লেখা থাকবে আফসানা লং। এই যে দেখেন, এই যে কাপড়ের লেখা থাকবে আফসানা লং, সুতির মধ্যে থাকবে।
এই জন্যটা,
এই সালোয়ারটা, সালোয়ার থাকবে সুতি থাকবে সালোয়ার। এই যে থাকবে ওড়না, ওড়না একদম ফ্রি সাইজ ওড়না।
এই জন্যটা। হ্যাঁ, তারপর দেখুন
এই দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আফসানার মধ্যে আরেকটা ডিজাইন।
এই সালোয়ার, সালোয়ার থাকবে সুতি সালোয়ার আফসানার মধ্যে।
হুম, কত? 10 পিস কত?
10 পিস দিতে যাবে মাত্র দিচ্ছে আপনার পেডির পেডি মাল, পেডির পেডি মাল।
কমাই দেন, কমাই দেন।
আপনার আজকে একদম রেট সীমিত করে দিব।
হ্যাঁ, কত
10 পিস দিন ভাই মাত্র দিচ্ছে হচ্ছে আপনার 230 টাকা করে।
কত কমাই? না, 220 টাকা দেন।
আচ্ছা 220 টাকা দিয়ে দিলাম, একদম অফার প্রাইস দিলাম আজকে।
220। হ্যাঁ, কারচুপি, কারচুপি দেখেন কত সুন্দর, কালোর মধ্যেই দেখেন গলাটা কিন্তু সুন্দর কাজ করা থাকবে, একদম পাথর বসানো থাকবে, আর প্যানেলও কিন্তু থাকবে, ডিজাইনটা সুন্দর।
তারপরে দেখেন এই যে দেখাচ্ছি আপনার কারচুপির মধ্যে, কারচুপি গলায় থাকবে কাজ করা। হ্যাঁ এই যে প্যানেলও কাজ থাকবে। হ্যাঁ এটা হাতাটা থাকবে আলাদা, হাতা থাকবে আলাদা, হাতার কাজটা থাকবে আলাদা।
হুম, হাতা আলাদা থাকবে, সুতি কারচুপি।
সালোয়ার হবে সুতি সালোয়ার।
হুম,
এই দোলনা, দোলনা একদম ফ্রি সাইজ ওড়না হবে।
এই জন্যটা 10 পিস কত?
10 পিস দিতেছি ভাই, মাত্র দিচ্ছে আপনার 300 টাকা করে। 10 পিস মাত্র 3000, 10 পিস 3000।
3000 টাকা 10 পিস, 10 পিস 3000 টাকা কিন্তু কারচুপি।
এই যে দেখেন কারচুপি,
হ্যাঁ, তারপর দেখেন হাতা আলাদা,
কাজ হাতা থাকবে আলাদা, সালোয়ার। আজকে আপনার ওড়না
এই যে 10 পিস 3000 টাকা। হ্যাঁ, 300 টাকা।
এটা কাটতে দিন। এই যে দেখেন কারচুপির মধ্যে এটা হচ্ছে আরেকটা কালার।
এই যে দেখেন কারচুপি আর একটা, আর একটা কাঠ কালার।
এই সালোয়ার, এই হাতার কাজ থাকবে।
হ্যাঁ, এই যে কারচুপি, এই 10 পিস কত?
এর ভাই 10 পিস দিতেছি আপনার 3500 টাকা।
তারপরে কম কত?
কমাই বলছি। আচ্ছা যান, আপনার জন্য আপনার রাখবো আচ্ছা 3200 টাকায় যান, 3200 টাকা, 320 টাকা।
3200 টাকা দেন। আচ্ছা, 3200 টাকা, 320 টাকা কারচুপি পেয়ে যাবেন।
তারপর এসে দেখেন এটা হচ্ছে আপনার গঙ্গা কালামকারী, কাপড়ের নিচে লেখা থাকবে জমজম সুইচ, জমজম থাকবে, এটা হচ্ছে আপনার গিয়া লেখা থাকবে, কালামকারী হবে।
আসলে জমজম থাকবে, এগুলো জমজম না। হুম, এগুলো গঙ্গা কালামকারি, এগুলো।
এই যে গঙ্গা কালামকারী, সালোয়ার হবে সুতি, ওড়না হবে একদম ফ্রি সাইজ। এই যে ওড়না হবে একদম ফ্রি সাইজ।
এই যে অন্যটা মাস্টার কালারের মধ্যে। হুম,
এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন,
এই যে একটা ডিজাইন।
প্রত্যেকটা কাপড়ের মধ্যে জমজম সুইচ লেখা থাকবে, কিন্তু এটা আসলে জমজম না, এটা হচ্ছে আপনার কালামকারী।
আর জমজম না কি অসাধু ব্যবসায়ীরা কিন্তু জমজম বলে বিক্রি করে, কিন্তু এগুলো কিন্তু গঙ্গা। আপনার এই কোয়ালিটিটা দেখে বুঝবেন।
আপনার ওড়না।
এই দেখেন,
প্রত্যেকটা ডিজাইন হবে একদম হিট ডিজাইন, কালারফুল ডিজাইন হবে।
অন্য দেখান,
এই যে সালোয়ার, এই যে আপনার ওড়না।
তারপরে দেখান।
তারপরে এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা হচ্ছে নতুন একটা ডিজাইন, নতুন ডিজাইন।
হুম,
এই সালোয়ার, এই যে আপনার ওড়না। প্রত্যেকটা কালারফুল ডিজাইন থাকবে, আর যেগুলো আপনার চয়েস হবে ওগুলো স্ক্রিনশট দিয়ে রাখেন।
এই যে অনেক সুন্দর।
এই যে এই সালোয়ার, এই যে ওড়না,
এই জন্যটা, এই যে একটা।
এই যে জামা, এটা আরেকটা ডিজাইন।
হুম,
এই সালোয়ার, এই যে আপনার ওড়না,
এই জন্যটা, এই যে একটা ডিজাইন।
এই যে আরেকটা ডিজাইন।
10 পিস কত?
এটা ভাই 10 পিস দিতেছি ভাই মাত্র 4200 টাকা, মাত্র 4200, 10 পিস 4200, 10 পিস 4200, 420 টাকা করে।
মাত্র 4200। 10 পিস 4200,
এই যে 420 টাকা।
420 টাকা গঙ্গা। হ্যাঁ, তারপর দেখেন এটা কি
এটা হচ্ছে আপনার digital luxury fine cotton, fine cotton
fine কটনটা, এটা কোয়ালিটি কিন্তু অনেক ভালো লাক্সারি, ফ্রি সাইজ।
একদম সেরকম ডিজাইন। এই যে
ডিজাইনটা দেখেন কত সুন্দর লাক্সারি, দেখেন ঈশানের লাক্সারি অনেক সুন্দর।
কাপড় লাগবে ফার্স্ট ক্লাস, সালোয়ার পাক্কা আড়াই গজ সালোয়ার, পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবে লাক্সারির মধ্যে, লাক্সারি ফাইন কটন।
লাক্সারি।
এই যে
তারপরে দেখান
ওলনা পাক্কা পাঁচের দাম আছে ওলনা, আড়াই বড় ওলনা এগুলো।
এই যে একটা দেখেন গোলাপের ডিজাইন,
তারপরে এটা আরেকটা ডিজাইন,
এই যে,
এই যে সালোয়ার, আচ্ছা
এই যে,
এটা আরেকটা ডিজাইন।
এই যে একটা ডিজাইন লাক্সারি। দেখেন এই যে কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এগুলো কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
এই যে সালোয়ার, সালোয়ারটা হবে সুতি সালোয়ার, আড়াই গজ, পাক্কা আড়াই গজ সালোয়ার।
এই দেখেন ওনাটা দেখেন কত সুন্দর।
ওলনা পাক্কা বাসার তামাজি ওলনা হবে এগুলো।
তারপর দেখেন 10 পিস কত লাক্সারি?
এটা ভাই 10 পিস দিতেছি মাত্র দিচ্ছি আপনার 650 টাকা করে। 10 পিস দিতেছি আপনার 6500, 6500 টাকা।
তারপরে ডিসকাউন্ট কত হয় বলেন?
ডিসকাউন্ট দিয়ে দিতাম, আচ্ছা যান ডিসকাউন্ট দিয়ে দিলে আপনার 6500 টাকা, আর যান এখান থেকে আপনার 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম,
হ্যাঁ কত হয়?
6300 টাকা।
না 6200 টাকা।
ভাই অনেক কমে যায় কিন্তু।
না কিছু করার নাই, দেন 6200 টাকা কিন্তু, 620 টাকা লাক্সারি।
আচ্ছা যান দিয়ে নাও, যান 6300, ঠিক আছে যান যান 620 টাকা করে।
তারপরে কি এগুলো কাজ করা?
তারপর দেখা যাচ্ছে কি আপনার সিকোয়েন্সের কাজ করা মান্নাত কটন, সিকোয়েন্সের কাজ করা মান্নাত কটন।
সিকোয়েন্সের কাজ থাকবে এটা,
এই সামনে পার্টও সিকোয়েন্সের কাজ থাকবে, এই যে ব্যাক পার্টও সিকোয়েন্সের কাজ থাকবে। এই যে দেখেন, দেখাই দিই আপনাদের, এই যে অল ওভার সিকোয়েন্স থাকবে, ব্যাক পার্টে সহ সিকোয়েন্সের কাজ, হাতের সহ সিকোয়েন্সের কাজ।
অল ওভার সিকোয়েন্স। আচ্ছা তারপর দেখেন
এই এটা মানে সালোয়ারটা, এই যে আপনার ওড়নাটা, ওড়না একদম ভরপুর কাজ থাকবে ভাই।
ওনাটা কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে,
এই যে শুধু কাজ না, একদম ভরপুর কাজ।
একদম কাজ দেখেন এই যে।
এটার মধ্যে আরেকটা ডিজাইন,
এই যে আরেকটা ডিজাইন, অল ওভার সিকোয়েন্সের কাজ।
অল ওভার সিকোয়েন্স মান্নাত কটনের মধ্যে।
এই দেখেন এটা কত সুন্দর।
সালোয়ার
জামা ওড়না সম্পূর্ণ কাজ থাকবে, দাম মাত্র 10 পিস।
এই 10 পিস দিয়েছি ভাই মাত্র 7200 টাকা, 7200 টাকা।
তারপরে না এই দাম তো হবে না, তারপরে কত?
আরো কমাই দিতাম, আচ্ছা যান ভাই 7100 টাকা যান।
হ্যাঁ আর একটু কম হবে না, সমান সমান।
আচ্ছা ঠিক আছে যান,
মানে আমি তো আসলে এমন না যে আমি আগে বলে নিয়েছি, আমি কিন্তু ন্যায্যভাবে বলতেছি ভিউয়ার্স, এমন না যে কেউ আমাকে শিখাইতেছে তা না, এটা কিন্তু।
আচ্ছা ঠিক আছে সমস্যা নাই ধরেন। তারপরে দেখা যাচ্ছে হচ্ছে কি আপনার মান্নাত কটনের মধ্যে বোরিং এর কাজ,
এইবার এটা হলো মান্নাত। দেখেন এই যে ব্যাকপার্টটা আমি দেখাবো, ভিতর সাইডে দেখাবো মান্নাত এগুলো দেখেন, এই ডিজাইনগুলো মান্নাত কিন্তু ভালো কোয়ালিটিটা, দেখেন কত সুন্দর ডিজাইন করা
একদম হাই কোয়ালিটির মধ্যে। এই যে
মান্নাত এগুলো।
মান্নাতের বোরিং এর কাজ থাকবে, এটা থাকবে ক্যাটালগ,
এই দেখেন কত সুন্দর ডিজাইন করা আছে মান্নাতে। এই যে এরকম সেম ক্যাটালগে জামা অন্যায় কাজ থাকবে মান্নাত কটন।
ক্যাটালগ সেটিং থাকবে। এই সালোয়ার, এই যে আপনার ওড়না,
এই জন্য।
আচ্ছা ক্যাটালগ, ক্যাটালগ সেটিং থাকবে।
এই যে আরেকটা কালার,
এই যে এটা আরেকটা কালার,
এই দেখেন এটা কাজগুলো কিন্তু দেখেন কত সুন্দর করে করা, এই যে এইরকম কাজ কিন্তু থাকবে। দেখেন আমি একটু উল্টাই দেখাই যে কত সুন্দর কাজ, এই যে এরকম মান্নাত কটন থাকবে। আর কাপড়ের কোয়ালিটি কিন্তু এগুলো অনেক ভালো। এই দেখেন
প্রত্যেকটা ডিজাইন একদম হিট ডিজাইন। এই যে দেখেন সালোয়ারটা
ওনারা দেখেন কাট ওয়ার্কে কি সুন্দর ডিজাইন করা থাকবে এরকম।
ওলনা থাকবে, প্রত্যেকটা ওলনা থাকবে কাটওয়ার্কের কাজ করা। এই
এই যে একটা
এটা আরেকটা ডিজাইন, এটা ক্যাটালগ, সবগুলো ক্যাটালগ মিটিং ডিজাইন।
এই ক্যাটালগ থাকবে দেখেন এরকম ক্যাটালগ। এই যে মান্নাত দেখেন, এই যে মান্নাত কটন, এগুলো কাজ থাকবে, এই সুন্দর কাজ করা থাকবে এরকম।
তারপরে এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন,
ওনাটা।
সালোয়ার, এটা হচ্ছে কি আপনার ওলনা।
কত? 10 পিস
এবার 10 পিস দিতে যাবে মাত্র দিচ্ছে আপনার 850 টাকা, 850 টাকা, মানে 10 পিস 8500।
850 টাকা 10 পিস। তারপরে 500ই বাদ,
আচ্ছা 10,000, 10 পিস 8500।
8000-এ দেন।
না ভাই অনেক কমে যায় না ভালোই দিতে।
800 টাকা দেওয়া জানো দাদা, আর কমাইতে হবে কিছু।
আচ্ছা যান, আপনার এটা দিতেছি আপনার 8300 টাকা, না 300 টাকা ভাই।
200 না, 200 টাকা না, 200 আর কথা বলতে 8200 মানে 820 টাকা পেয়ে যাচ্ছে।
আচ্ছা যান দিয়ে দেন। তারপর দিচ্ছি এদিকে আপনার মান্নাত ইয়ে আল কোরআন,
আল কোরাম আপনি তো বলতে পারেন না, কিন্তু আমি তো এটা দেখে বুঝে গেছি আল কোরাম।
নতুন মাল ভাই, নতুন মাল, এই যে নতুন মাল আল কোরআন।
হ্যাঁ এই দেখেন আল কোরাম লেখা, আল কোরাম লেখা, আল কোরাম দেখেন লেখাটা দেখা থাকবে যে আল কোরাম দেখেন, এই যে আল কোরাম, এই যে আল কোরাম দেখেন, এই যে আল কোরাম, মিসকাত কোম্পানি আল কোরাম।
এই যে দেখেন ডিজাইন, নতুন মাল আসছে, এটা আল কোরআন।
হ্যাঁ
এই সালোয়ার প্রিন্টেড, সালোয়ারটা দেখে দেই আপনাদের, দেখা দেই সালোয়ারটা।
হ্যাঁ
এই যে সালোয়ার, সালোয়ার থাকবে একদম ফ্রি সাইজ।
হুম
এই গোলনা, ওলনা হবে একদম 5 হাত নামাজি ওলনা, 90 ইঞ্চির উপরে থাকবে।
হুম এই যে একটা,
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
একটা ছাড়া একটা সুন্দর।
সে প্রত্যেকটা ডিজাইন থাকবে একদম সেই ডিজাইন। হ্যাঁ প্রত্যেকটা সালোয়ার প্রিন্টেড।
হ্যাঁ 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 এই যে
এই দেখ ওলনা, ওলনা প্রত্যেকটা আড়াই বড় ওলনা হবে। এই যে এটা আরেকটা ডিজাইন আল কোরআন, সালোয়ার প্রিন্টেড। এটা হচ্ছে কি আপনার ওলনা।
কত?
এটা ভাই 10 পিস দিতে মাত্র 1500 টাকা, মানে 1050 টাকা করে।
আরে ও 1500 বল, 10 পিস হলো 10,500 টাকা বল।
হ্যাঁ 10,500 টাকা কমাই দিছি ভাই, সবগুলো রেট কমাই দিছি।
তারপরে কত? আরে না না, আরে ওই প্রত্যেকটা কমবে ডিসকাউন্ট, সোজা কথা।
আচ্ছা এটা যে আপনার দিতে আছে যে আপনার 10 পিস দিতে যাবে মাত্র দিচ্ছে যে আপনার 10 পিস
10,000 কত?
10,000 দিতে 10,400 টাকা,
সমান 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 সমান, কোনো কথা নেই, সমান সমান 10 পিস 10,000।
সমান সমান অনেক কমে জায়গা।
তো কমলে কিছু করার নাই, এটাই আপনাদের পাইকারি দাম। আমি আগের ভিডিও দেখছি ওই 10 পিস 10,000 দিচ্ছেন, আমি দেখছি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে যান, ঠিক আছে। আচ্ছা 10 পিস দিয়ে দিলাম।
তো এই ছিল কালেকশন না?
এই ছিল কালেকশন। তাহলে আপনার মনে কাছে যদি বেশি মাল দেখে তাহলে আপনার ভিডিওটা মুভি হয়ে যাবে, তার কারণে আমরা মালটা কমায় দেখাইছি।
ও আচ্ছা, কেউ যদি কিছু মাল নেয় বিক্রি করতে না পারলে চেঞ্জ করার তো অপশন আছে,
যে কোনো সবসময় আমি বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
এক্সচেঞ্জ করার ব্যবস্থা আছে, নিশ্চিত আপনারা নিতে পারেন এখান থেকে। আর মার্কেট কি আপনার দোকান কি প্রতিদিন খোলা থাকে?
দোকানটা 7:30টায় খোলা থাকবে, সকাল 9টা থেকে রাত 1টা পর্যন্ত খোলা পাবেন।
সকাল 9টা থেকে রাত 9টা। তাই এত রাত পর্যন্ত আপনার কী করে ওই মাল আসে, মানে মাল আসে, মাল কাটিং করা হয়, সেগুলো আবার সাজানো হয়, মানে ওনাদের দোকানটাকে খোলা থাকে অনেক দেরি পর্যন্ত, 12টা 1টা পর্যন্ত খোলা থাকে।
আছে ভাই, আমাদের পেটি পেটি সেল থাকে, মাল আসে, মাল কাটিং করা হয়।
তো যারা নিতে চান শপেতে আসবেন, একদম কিন্তু মাধবদী বাস স্ট্যান্ডের সাথে, একদম 2 মিনিট লাগে আসতে। আর আপনারা যদি যারা আসতে পারবেন তারা কিন্তু কন্ডিশনে এবং হোম ডেলিভারিতে কিন্তু ঘরে বসে মাল পেয়ে যাবেন। তো আজকের পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।